প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব হাশরের মাঠে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন, শেষ বিচারের দিনে তার ভূমিকা কি হবে। যেদিন সূর্য হবে মাথার উপর, যেদিন মা তার সন্তানকে ভুলে যাবে, যেদিন মানুষ দিশাহারা হয়ে পড়বে, সেই ভয়ানক দিনে হাশরের ময়দানে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন কোথায়, তিনি কি করবেন? চলুন শুনি সেই মহান দিনের বাস্তব চিত্র, যার বিবরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই দিয়েছেন। কেয়ামতের দিন হবে দীর্ঘ, 50,000 বছরের সমান দীর্ঘ। মানুষ ঘামবে, ভয়ে কাঁপবে, বিচার চেয়ে ছুটবে নবীদের দ্বারে দ্বারে। তারা যাবে হজরত আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের কাছে। তারা সবাই বলবেন, আজ আমি নিজেকে নিয়ে চিন্তিত, নাফসি নাফসি। তখন সবাই ছুটে যাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আর একমাত্র তিনি বলবেন, আনালাহা আনালাহা, এই দায়িত্ব আমার, এই দায়িত্ব আমার। তিনি সিজদায় লুটিয়ে পড়বেন। সেই সিজদা হবে এত দীর্ঘ, এত বিনয়ের, যা আগে কখনো করা হয়নি। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, তোমার মাথা তোলো, চাও, যা চাইবে দেওয়া হবে, সুপারিশ করো, সুপারিশ কবুল করা হবে, যার প্রতিশ্রুতি আল্লাহ তাআলা দিয়েছেন কোরআনে। ভাবুন তো, সেই দিনে পৃথিবীর সব মানুষ যখন আতঙ্কে থাকবে, তখন আমাদের জন্য কেউ একজন আল্লাহর কাছে মাথা নত করছেন। তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আমাদের জন্য কাঁদবেন, আমাদের মুক্তির জন্য সুপারিশ করবেন। প্রশ্ন হলো, আমরা কি তার উম্মত হিসেবে তার মুখ উজ্জ্বল করতে পারছি? আমরা কি তার সুপারিশ পাওয়ার যোগ্য হচ্ছি? চলুন আজ থেকে আমরা তার সুন্নাহকে আঁকড়ে ধরি, তাকে ভালোবাসি, তার মতো জীবন গড়ি। নামাজ, দয়া, সদাচরণ এই হোক আমাদের অস্ত্র, যাতে হাশরের সেই দিনে তিনি যেন বলতে পারেন, হ্যাঁ, এ আমার উম্মত। এই ভিডিওটি যদি আপনার অন্তরে আঘাত করে, তাহলে অন্যদের মাঝে ছড়িয়ে দিন, হয়তো কেউ তার জীবনের পথ বদলে ফেলবে। আল্লাহ আমাদের সবাইকে সেই মহান মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার তৌফিক দান করুক, আমিন। সাবস্ক্রাইব করুন, ইসলামিক জ্ঞান ছড়াতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।